হ্যালো বন্ধুরা, Rimi's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বিনা মশলায়, একদম কোনো মশলা ছাড়াই আলুর তরকারি রেসিপি। এই তরকারিটা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো। রুটি পরোটা সবের সাথে কিন্তু খুব ভালো লাগবে খেতে। আর যখন মন চাইবে না রান্না করতে, তখন কিন্তু এই তরকারিটা তোমরা সহজেই করে নিতে পারবে। একবার অবশ্যই বানিয়ে দেখো, কত সোজা এবং খুব অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি এই তরকারিটা করা যায়। চলো দেখে নাও এই রেসিপিটা। তো আমি দেখো এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। দেখো এখানে কিন্তু গ্যাসটা এখন আমি অন করিনি। এবার দেখো প্রথমে আমি এখানে আলু নিয়ে নিয়েছি। আলুটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ মাঝারি মাপের আমি কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা টমেটো, বড় সাইজের টমেটোকে কুচি করে এখানে দিয়ে দিলাম আলুর মধ্যে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। তারপরে দিয়ে দেবো একটু অল্প পরিমাণে হলুদ, লবণ হলুদ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা নিজেদের মতন বুঝে দিতে পারো। আমি এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে দেখো এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতন। তারপরে এটা দেওয়ার পরে 1 কাপ মতন আমি এখানে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে আমি এবার মিশিয়ে নেব। তো দেখো পুরোটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখনও কিন্তু গ্যাস আমি অন করিনি। এরপর আমি সমস্তটাকে রেডি করে নিয়ে এবার আমি গ্যাসটাকে অন করে দেবো। তো দেখো ভালো করে আমি মিশিয়ে নিলাম। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবে, রান্না করতে ইচ্ছে না করলে এই রান্নাটা তোমরা করে নেবে, খুব সহজেই তৈরি করে। গ্যাসটা আমি অন করে দিলাম। এবার আমি এটাকে চাপিয়ে দিলাম। এবার আমি গ্যাসের আঁচকে মিডিয়ামে করে দিয়ে এটাকে 10 মিনিটের জন্য হতে দেব। তো 10 মিনিটের জন্য আমি এটা হতে দিচ্ছি। দেখো তো 10 মিনিটের জন্য আমি এটাকে হতে দিলাম। তো দেখো 10 মিনিট হয়ে গেছে। এটা আমার দেখে নিই, চেক করে নিচ্ছি যে এটা সেদ্ধ হয়ে গেছে কি না। এটা আলুগুলো যদি সেদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু এই রান্নাটা পুরো হয়ে যাবে। তো দেখো আমি দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কি না। এমনি করে একটু দেখে নেবে চেক করে। যদি খুন্তিতে করে টিপে দেখো যে আলুটা সেদ্ধ হয়ে গেছে, তাহলে কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। তোমরা কিন্তু একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখো। আমি যখন রান্না করতে ইচ্ছে না করে তখন কিন্তু এই পদ্ধতিতে রান্না করে দেখেছি, এই রান্নাটা কিন্তু খুব ভালো হয়। এই আলুর সিম্পল রান্নাটা একবার বাড়িতে অবশ্যই বানাবে এবং খুব সহজ উপায়ে মাত্র 10 মিনিটে এই রান্নাটা হয়ে যায়। আর এটার সাথে রুটি, পরোটা, লুচি সবই কিন্তু ভালো লাগে। তো দেখো এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আলুগুলো। এবার একটু হালকা করে আমি ম্যাশ করে দিলাম। এরপর আমি একটু কাঁচা সর্ষের তেল আবারও ওপর থেকে দিয়ে দিলাম। তাহলেই আমার এই তরকারিটা পুরো রেডি হয়ে গেল।
বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, তোমরা স্কিপ করবে না, ভালো করে ভিডিওটাকে দেখো এবং এভাবে একবার তরকারি বানিয়ে দেখো, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। এবং সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিও দেখার জন্য। আমি আশা করব এই রেসিপিটা ভালো লাগবে অবশ্যই। আর খুব সহজ উপায়ে করা যায়, মাত্র 10 মিনিটে এই রান্নাটা হয়ে যায়। যখন রান্না করতে ইচ্ছে না হয় তখন কিন্তু এই পদটা তোমরা করে নিতেই পারো। খুব সহজে কিন্তু এই তরকারিটা বানানো যায়। আশা করব তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই টিপে রাখবে, তাহলে আবারও কোনো নতুন রেসিপি ছাড়লে সেটা তোমরা প্রথমেই দেখতে পাবে। তো এরকমভাবেই তোমরাও বাড়িতে বানাও এবং কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।